এটা তোমার বৌমা।
আমি বৌমা হিসাবে প্রিয়ারে ছাড়া আর কাউরে মানি না, মানবো না। বেরো, এই না স্যার, একদম প্রণাম করতে হবে স্যার।
কি হয়েছে? কারে বিয়ে করছিস?
বেরো
অন্য একজনকে বিয়ে করছি, প্রিয়ার সাথে আমার আর সম্পর্ক নেই।
বেরো, কোনো কথা হবে না, আগে বেরো।
কোনোদিনও পারবে না পিয়ার জায়গায়।
বেরো, তুই বেরো, বিয়ে করছি ভালো করছি, বেরো। আরে বৌমা তোমাকে বাদ দে তো, বেরো
করলি কিসের জন্য?
আরে
বেরো
ঠিক আছে, বেরো
বেরোবো কেন?
বেরো বেরো, তুই বেরো বেরো, কোনো কথা নেই, বেরো।
বেরো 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 বেরো
তাহলে
আমি আগেও নিতাম না, এখনো নেবো না।
বেশি।
একদম।
আরে দাঁড়াও দাঁড়াও।
Flashback.
So hey What's up, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বিন্দাস আছি গাইস। আর আজকে আমি আরও ভালো হয়ে গেছি কারণ আমি করে নিয়েছি বিয়ে। আর এটা কিন্তু প্রিয়ানা গাইস, আমি মুখটা ঢেকে রেখেছি একটাই কারণে, কারণ একটা ব্রত আছে, ও বলেছে যে ও মুখ দেখাতে পারবে না অন্তত পক্ষে এক সপ্তাহ। তো আমি বললাম যে ভিডিও তো আমার বলতেই হবে যে আমি বিয়েটা করে নিয়েছি, তাই আমি বললাম যে ঠিক আছে তাহলে তুমি ঘুমটা দিয়েই থাকো, আমি ভিডিও করছি। আর ওর আবার একটা ইয়ে আছে, ওকে টাচ করা যাবে না, দেখবে একটু টাচ করবো কেমন করে হয়ে যাবে। যাই হোক, এটাই হলো ব্যাপার। সেটা হলো এটা কে সেটা তোমাদেরকে বলে দিই, এটাকে একটু ঘুমটাটা তুলুন এবার। আমি আর প্রিয়া আজকে মায়ের উপর করবো একটা ধামাকাদার Prank. মা কেউ বাড়িতে নেই, গেছে সবাই হলো সবজি বাজার করতে, মানে প্রচন্ড গরম আজকে, আমরা তাও ভাবছি যে মায়ের উপর Prank করবো, কারণ অনেকদিন কোনো ধামাকাদার কিছু হয় না।
কি যে গরম লাগছে আমার মুখ ঢেকে,
ফাইনালি ভাবলাম যে ওর মুখটা ঢাকা থাকবে এরকমই, আর আমি মাকে বলবো যে আমি বিয়েটা করে নিয়েছি। আমরা মালা পাইনি গাইস, মালা খুঁজছিলাম আমরা দুজন, এই যে জাস্ট সাডেনলি আমরা ভাবলাম আর ও রেডি হলো, আর আমি ক্যামেরাটা অন করে ইন্ট্রোটা দিলাম। যাই হোক, গিয়ে ক্যামেরাটা সেট করে পুরোপুরি মা আসুক তারপর দেখা হচ্ছে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। মায়ের কি রিয়াকশন হয় যে যখন বলবো যে প্রিয়াকে বিয়ে করিনি অন্য কাউকে বিয়ে করেছি, তখন সেটা তোমরা দেখতে পারো। তো চলো ক্যামেরা ট্যামেরা সেট করে তারপর কথা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের ক্যামেরা সেট করা হয়ে গেছে, আর আমরা এখন অপেক্ষা করছি মায়ের জন্য। মা যখন আসবে তখন থেকে তোমরা ভিডিওটা দেখতে পাবে।
বিশাল গরম, বিশাল।
আর মা আর তো আসুক ওরা, তারপর আমাদেরকে ডাকবো। আর ডেকে যখন দেখবে যে অন্য কাউকে বিয়ে করেছি, কারণ ওর তো এরকম ঘোমটা ঘোমটা দেওয়াই থাকবে, মুখটা ঢাকা থাকবে, তো তারপর ওদের রিয়াকশান কী হবে আমি জানি না।
ও বাবা,
আর চলো দেখা হচ্ছে মা আসার পর, ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো।
হ্যাঁ
Three days later.
সো গাইস অনেকক্ষণ হয়ে গেছে, মা এখন আসছে কিনা আমি জানি না, বাট গেটে আমি একটা আওয়াজ পেয়েছি, যার জন্য আমি ভাবলাম যে আমি একবার গিয়ে চেক করে আসি, যদি চলে আসে তাহলে তো প্ল্যান করে ভেসে যাবে। তুই ঘুমটা দিয়ে থাক, ঠিক আছে?
এখনই?
হ্যাঁ, যদি চলে আসে কোনো বলা যায় না, ও ঘুমটা দিয়ে থাকুক আর আমি মাকে গিয়ে ডেকে আনছি।
ও বাবা, গরমের মধ্যে কিন্তু সবটাই করছি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদেরকে মানে আর কি ভিডিও দেওয়ার জন্য। তো প্লিজ বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো, ঠিক আছে?
মা চলে এসছি, এইবার হবে মজা। এই তুই দাঁড়িয়ে থাকবি না বসে থাকবি? তাহলে বসে থাক। আংটিটা খোল, এই আংটিটা চেনে। তো এবার হবে মজা। যাই আমি গিয়ে মাকে ডেকে আনি, দেখি মা কি বলে। তোমরা কোথায় গেছিলে মা?
আরে বাবা, বাজারে কি গরম,
আমি সে কখন বাড়ি আসছি তোমাদের খুঁজছি বাড়িতে এসে, তাও ভালো যে আমার কাছে একটা চাবি ছিল, আমি ঘরে ঢুকছি সে তাই দিয়ে।
সবজি আনতে গেলাম, মুদির দোকানে গেলাম,
তুই না এই ঘরে আসো, আর তুই তোর চুড়িদারটা পাল্টায় নাইটি পরে আসিস।
সবজি আনতে গেলাম।
হ্যাঁ
চলো কথা আছে, আসো।
কেন
তাই না বল, গরমের মধ্যে আবার তোর ঘরে যা গরম যাচ্ছে না গরমের
তুই জামাটা পাল্টায় না, তুমি আসো,
কি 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 এখানে কথা না?
একটা জিনিস দেখাবো, আসো।
তাও কি আবার কেনছে হয়তো গিফট
আরে বাবা রে বাবা, আসে বসে পারলাম না,
না তুই একটা কাজ কর, একটু বরণডালা সাজা একটা,
মানে বরণ ডালা সাজাবো।
গরম গরমের মধ্যে আসলাম এক জায়গায়, আবার তোর ঘরে দরজার কাছে গরম গরম দেবে।
আসো।
কেটা
আরে এখানে আসো, এইখান দিয়ে বলছে এটা কি?
কে রে? পিয়া
পিয়া কেন বিয়ে করছি আমি?
বিয়ে করছিস মানে?
অন্য একজনকে বিয়ে করছি, পিয়ার সাথে আমার আর সম্পর্ক নাই।
কি কথাবার্তা কস তুই?
পিয়ার সাথে সম্পর্ক নাই তাই নাই।
সম্পর্ক নাই মানে কি ছেলে খেলে নাকি তোরা সব কিছু? এত কার কাছে কয়ে বিয়ে করছিস?
এখন আমি আমার ভালো লাগছে আমি বিয়ে করছি ওরে।
ও তোর ভালো লাগছে বিয়ে করছিস?
হ্যাঁ
তো মানে আমরা গার্জেন, আমাকে আমাকে কোনো মূল্য নাই তোর কাছে?
আরে মূল্য আছে,
তো মূল্য আসলে তো জানাইছিস একবারও?
তার জন্য তো জানাচ্ছি তোমার এখন।
এবার কোন কাছে জানানো হয়? বিয়ে করে এসে আমি আমি বিয়ে করছি, এবার এবার কি কি
এখানে বসো বসো বসো।
এই তো সর, না আমি বসবো না সর। গরমের মধ্যে তো আইসি, মাথা গরম করে যাচ্ছে একদম।
কি হয়েছে বল, চিল্লামিল্লি করতেছিস কেন?
বিয়ে করেছি।
বিয়ে করছিস মানে? ও পিয়া, পিয়ার বিয়ে করছিস?
পিয়া, পিয়ার বিয়ে করি নাই, অন্য করে বিয়ে করছি।
অন্য কাউরে বিয়ে করছিস মানে কারে বিয়ে করছিস?
এই অত কথা দেখান, তুই বেরো, তুই আগে বেরো।
কেন বেরোবো? এ প্রণাম করো,
কি হয়েছে?
এই না স্যার, একদম প্রণাম করতে না স্যার, বেরো বেরো, বাড়িতে বেরো।
কারে বিয়ে করছিস?
বিয়েটা তো হয়ে গেছে না, এখন আর কি করা যাবে?
হয়ে গেছে কিনা আমি জানি না, আমি অত জানি না। তুইও যাবি, ও ও একা যাবে কেন? তুই ওরা আনছিস, তুই ওরা সাথে করে নিয়ে বেরো যাবি।
কেন? আরে দাঁড়াও দাঁড়াও, কথা শোনো, আগে কথা শোনো।
বেরো না, দাঁড়াবো। কি কথা শুনবে?
বিয়েটা তো করে ফেলছি আমরা, এখন ওরে বরণ করে ঘরে ঢোকাতে হবে।
আমি অত কিছু জানি না।
কারে বিয়ে করছিস সেটা তো কবি।
ঘরের মধ্যে ঢুকে বসে রয়েছে, এসে তোমার বরণ করবে?
অন্য একজন বিয়ে করছি।
কিসের জন্য বরণ করবো আমি?
আরে বাবা কে জানি না শুনি না প্রণাম দিতে আইছে।
এই বেরো, এটা সত্য।
দাঁড়াও, বিয়ে করছি এখন আমি এর কোথায় রাখবো আমি তাহলে?
কি হয়েছে? কারে বিয়ে করছে?
কোথায় রাখবি তাই তুই তুই বুঝবি নিয়ে যাই। আনার আগে তো আমাকে জিজ্ঞেস করিস নাই।
আমি তো পিয়ার আমি ফোন করছি, পিয়ার
এখন কোথায় পিয়ার পিয়ারা ফোন করছে না কি করছে, আমার তোর কাছে শোনার কোনো দরকার নাই, কোনো দরকার নাই আমার শোনার।
পিয়ার সাথে আমার কথা হয়ে গেছে।
কি
পিয়ার মধ্যে কি এমন আছে যেটা এই মেয়েটার মধ্যে নাই?
আমার আমার কার মধ্যে কি আছে সেটা আমি ভালো বুঝি, তোর কাছে আমার শিখতে হবে না।
পিয়ারে বিয়ের আমি
তুই বেরো, তুই বেরো, আমার মাথা গরম করবে না।
দাঁড়াও,
দেখ গরম মধ্যে চাইছি, তারপর বাজারে যায় জিনিসের দাম দিয়ে আরো মাথা গরম হয়ে গেছে আমার।
ও তোমার বৌমা তো,
আমি ওষুধ আনতে গেছি, সেখান থেকে আবার বাজার করতে গেছি। আমার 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 ওর বউ লাগবে না।
এটা তোমার বৌমা।
আমি বৌমা হিসাবে পিয়ারে ছাড়া আর কাউরে মানি না, মানবো না।
এ এখন এখন এটা মেনে নিতে হবে মা, এ তোমার এখন বৌমা, এর আমি বিয়ে করছি।
না আর কিছু শুনবি? মেনে নিতে পারবো না আমি, আমি আমি মানবো না।
এ কোথায় যাবে তাহলে?
কোথায় যাবে তুই জানিস, তুই আনছিস, আমাকে জিজ্ঞেস করিস নাই। এখন কোথায় যাবে সেটা আমরা আমি আমি বলে দেবো না, তুই জানিস।
আমি তো একটা জিনিসই বুঝতে পারছি না, তাহলে
বেরো বেরো।
তোমার বৌমা এটা।
পিয়ারে তুই ওরে বিয়া করলি কিসের জন্য?
আরে বৌমা টোমাতে বাদ দে তো, বেরো বেরো
আরে বেরোবো কেন?
ঠিকই বেরো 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 বেরো
বেরো বেরো, তুই বেরো বেরো, কোনো কথা নেই,
আরে বেরোবো কেন?
বেরো বেরো
বেরো বেরো বেরো, ছাড়
আসবি না, বেরো।
এইটা আমার ঘর, আমি কেন বেরোবো?
একদম ছাড়। তোমার ঘর মানে ঘর তোমার ঘর, তুমি কি বড় হয়ে মানে এই বাড়ি ঘর তুমি বানাই গেলে তো?
এদিকে আসো, চুপ করো, দাঁড়াও এখানে।
না আমি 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 দাঁড়াবো না, তোমার বেরোয় যাও, আমার মাথা গরম করো না। দেখো আমি গরমের মধ্যে চাইছি,
এই মেয়েটা তো নতুন না, এই বাড়িতে আইসে যদি তোমাদের এরকম রূপ দেখতে থাকবে কি করে সারাটা জীবন আমার সাথে?
থাকার দরকার নেই, আমি রাখবো না তো বাড়িতে।
কেন রাখবো না? আরে আমি বিয়ে করতে তাহলে ও কোথায় যাবে?
তুমি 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 নিয়ে যাও, তুমি বিয়ে করছো, কোথায় নিয়ে যাও তো আমি কি করে জানবো?
কোথায় নিয়ে যাবো আমি? আমি তো জানি আমি এই বাড়িতে আসবো,
বাড়িতে বেড়াই যাও নিয়া।
তুমি অন্য জায়গায় গিয়ে
কেন বেরিয়ে যাবে?
কেন বেরিয়ে যাবি মানে?
থাকো। এ বাড়িতে আমি পিয়ারে বউ হিসেবে ছাড়া আর কাউরে মানবো না।
আমিও মানবো না।
যাও প্রণাম করো।
না পড়ে একদম আমার কাছে আসবি না, একদম আমার কাছে আসবি না, মাথা গরম করে দিবি না আমার।
বোঝা যায় না কে কি জানি।
আমার এমনি শরীর ভালো না, আমার মাথা গরম করে দিবি না। যা বেরো বেরো, কোনো কথা হবে না, আগে বেরো
পিয়ার জায়গা এটাই, কোনোদিনও পারবে না পিয়ার জায়গা।
বিয়েটা তো
বেরো, তুই বেরো, বিয়ে করতি ভালো করতি, বেরো। তুই আনছিস ওরে ওরে নিয়ে যা, কোথায় যাবি যা,
দুজনে বেরো, এই
যা কোথায়
কোথায় যাব?
বেরো বেরো।
পিয়ার চাই তো অনেক ভালো।
যাবি আমি জানি না। আমার ভালো দরকার নেই, আমার উপরের উপরের
তোমরা শুধু পিয়ার শুধু উপরেরটাই দেখছো, ভিতরেরটা কেউ জানে না।
ভালো দিয়া কি হবে, ভালো দিয়া কি হবে?
আমার উপর উপর দরকার নাই, আমার আমার ভিতরে ভিতরের লোক দরকার। উপরের লোক দিয়ে আমি জল খাবো না।
দেখো তোমরা শুধু তোমরা তারা ভিতরেরটাই দেখো মানুষের, পিয়ার তো তুমি উপরেরটাই দেখছো, পিয়া অতটা ভালো না যেরকম দেখায়।
না পিয়ারে পিয়ার না পিয়ার ভালো না মন্দ আমি জানি, তোমার কাছ থেকে আমি শিখবো না,
পিয়া ভালো, এ কে না কে জানি না।
তোমার কাছ থেকে আমি শিখবো না। আমি তার সাথে তিন বছর ধরে কথাবার্তা বলতেছি, আসতেছে যাচ্ছে, যে ভালো না মন্দ আমি জানি, আমি তোমার কাছ থেকে শুনবো না শিখবো না।
এই দুজনে মিলে প্রণাম করো।
সর সর সর, তুই বেরো, তুই বেরো বেরো, তুই
আরে আরে প্রণামটা তো করতে দাও, বিয়ে করছি,
পিয়াই মান না
বেরোবি
তোমাদের আশীর্বাদের তো আমাদের
তো প্রণাম করা।
না?
দরকার।
আমি আমি আমার দরকার নেই, আমাকে আশীর্বাদের দরকার হতো তোমার, তাহলে তুমি আমাকে অন্তত জানাইতা
জানাবো কি করে, এমন একটা পরিস্থিতি তো বিয়েটা করতে হয়েছে আমার।
না। পরিস্থিতি না কোথায় কোথায় পরিস্থিতি তোমার?
কি পরিস্থিতি হয়েছে তোর?
এর সাথে আমার দুই তিন মাস ধরে সম্পর্ক হয়েছে,
এখন ফোন আছে, কতদিন সম্পর্ক হয়েছে?
দুই তিন মাস।
তাহলে পিয়া
দুই তিন মাসের মধ্যে জানানোর টাইম পাও নাই আমারে?
আরে আমি তো ভাবি নাই যে বিয়ে করবো, আমি এর সাথে দেখা করতে গেছিলাম এর বাড়ির ওইখানে, তারপরে আমার বিয়ে করতে হয়েছে।
হুম হ্যাঁ, বিয়ে করতে হয়েছে, এখন ফোন করে আমাকে বলতে পারো নাই?
হ্যাঁ পিয়ারে তো জানাইছিলাম,
পিয়ারে জানালে আমি আমার কি দরকার?
পিয়ারে বলছি যে
পিয়ারে জানানোর আমার কি দরকার? আমার বাড়িতে তুমি তুমি ওরা বিয়ে করে আনবা, ওই বাড়ির বউ হবে, আমার জানার দরকার আছে তো?
এরম করো না, আমি তো তোমার ছেলে, ও তোমার বৌমা,
না আমি আমি না আমি না আমি আমি আমার বউ মানুষের মানবো না, আমি পিয়ারে ছাড়া কাউরে মানবো না।
কেন মানবা না? তা আমি তোমার কি হই? আমি তোমার ছেলে।
তোমার আমার ওরকম ছেলে দরকার নাই যে আমাকে নেওয়ার প্রয়োজন মনে করে না, আমাকে যা জানানোর প্রয়োজন মনে করে না,
ঠিকই বেরো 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 বেড়া, খেলে খেলে সময় নষ্ট করিস না, বেড়া এনে বেড়া, বেড়া,
বেরোবো কেন?
সেরকম ছেলে আমার দরকার নাই।
বেড়াবি না মানে? চিনা যায় না, ওরা আমার বাড়ির বউ বানাই দেবো।
তুই বেরোবি না তাহলে আমি বেরোয় যাই, আমি বেরোয় যাই।
তাহলে আমরা বেরোয় যাই, আমি মারি নিয়ে চলে যাই।
মেয়েটা এমনি ভয় পাচ্ছে, এরকম করো না তোমরা।
ভয় পাচ্ছে ভালো হয়েছে, তুই যা, তুই যা, বেরো
ভয় পাচ্ছে তাতে আমার কোনো যায় আসে না।
দাঁড়াও দাঁড়াও, কেন বেরোবো?
বেরো বেরো, তুই আগে বেরো, কোনো কথা হবে না, বেরো, তুই বেরো, ধরতে পারো মারে সর, একদম নাটক করবি না আমার সাথে, একদম নাটক
আরে দাঁড়াও, এই তুমি মারে ধরো তো, মারে ধরো। আরে এরকম করো না,
বেড়া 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 ভাই, বেড়া, ওর বেড়া বেড়া, এই বেড়া।
করবি না, বেরো বেরো। দরজা খোল তো, দরজা খোল।
দাঁড়াও।
কি দাঁড়াও,
আরে ধাক্কা মারছিস কেন? বেড়া বেড়া, ঘর দে বেড়া, বেড়া বেড়া বেড়া, ঘর দে বেড়া, বেড়া।
পিয়ার চাইতেও ভালো
আমার ভালোর দরকার নেই বললাম তো, আমি খারাপটা নিয়ে থাকবো,
তো পিয়ারে তো আমি আর এটা তো আনতে পারবো না।
আমি খারাপটা নিয়েই থাকবো, আমি ভালোর দরকার নেই আমার।
তুই আনতে হবে না, তুই বেড়া, পেয়ারা আমরা নিয়ে আসবো ঠিক, যা।
এত সিন ক্রিয়েট করছো কেন? প্রিয়ার সাথে আমার বিয়েটা আর হবে না, আমার তো এর বিয়ে করেছি, প্রিয়া নিশ্চয়ই এরপরে আমার বিয়ে করবে না, ওর বাড়িতে নিশ্চয়ই বিয়ে করতে দেবে না।
তুই বিয়ে করছিস নিয়ে চলে যা, না না বিয়ে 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 করার দরকার নাই তোর।
তাহলে তাহলে এর সাথে থাকতে হবে সারা জীবন।
তুই প্রিয়ার সাথে কি হবে আমি বুঝে নেবো, না তুই তোর মতো করে থাকবে, আর প্রিয়ার সাথে কি করবো আমরা
তুই ওরা নিয়ে বেড়াই যা, ঘর ভাড়া থাকবি না কি
এ
বলবো
থাকবি যা।
খুব ভালো দেখতে, দেখি তোমার মুখটা দেখাও সবাই, দেখাও।
না। আমার আমার মুখ দেওয়া দেবে না কারো, আমার মুখ দেওয়ার দরকার নাই,
কি রূপবতী আইছে, মুখ দেওয়ার কোনো দরকার নাই,
এ ভালো দেখতে।
আমার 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 রূপ রূপ লাগবে না।
ভালো দেওয়ার দরকার নাই আমাদের।
প্রিয়ার সাথে আমার জাস্ট মিশতো না, আমার সবকিছু থেকে একটু
না সে তুমি ওর
ও
আলাদা, তাই আমি ভাবছি যে
সঙ্গে তিন মাস ধরে
মনে পড়ে নাই?
আমি যদি,
তিন মাস ধরে সঙ্গে আলাপ হয়েছে, তিন মাসে প্রিয়া আসে যায়, তুই কোনো সময় তো আমাদের কাছে বলো নাই যে মা ওর সঙ্গে আমার এই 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 পরিস্থিতি হচ্ছে, আমি ওর সঙ্গে মানিয়ে নিতে পারছি না, আমি অন্য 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 একটা মেয়ের ভালোবাসি, ভালো কি মন্দ কিছু বলছো?
এ ভাই, ভাই তুই তো কোনো সময় বলিস নাই।
আর বললে কি তোমরা মেনে নিতা?
বল তাহলে এখন মেনে নেবো না, যখন আমি মেনে নেবোই না, আমি আমি আগেও নিতাম না, এখনও নেবো না।
তোমরা এরমই সিন ক্রিয়েট করতা। তাহলে তাহলে এই তোমার মুখ দেখো, মুখ দেখো, মুখ দেখো,
না মুখ মুখ দেখাই দেবে না।
কি নাটক
Prank হচ্ছিল, Prank.
এগুলো কি Prank করছো?
এগুলো? কিরাম কিরাম
বেশি বেশি করে একদম।
আরে দাঁড়াও দাঁড়াও, রেগে গেছে বিশাল, এবার দেখছি তো। আরে আসো, আরে দাঁড়াও, আরে আসো, আসো না,
আরে আসে Prank করছিলাম।
আরে আসো, আরে আসো,
কি Prank এটা? কি Prank এটা? কি Prank? Prank করছিলাম।
আরে এদিকে আসো,
না আমার শাখায় লাগছে, ছাড়ি দে আমার,
ছাড়, মা শরীর
আসো আসো।
না।
টানাটানি করবি একদম। ছাড়।
দেখলি তোর জন্য হয়েছে। তো গাইস দেখতেই পারলে যে প্রিয়াকে আমার বাড়ি থেকে সবাই প্রত্যেকে কতটা ভালোবাসে, অন্য কাউকে আমার পাশে মেনে নিচ্ছে না। এই বিয়েটার পুরো ষষ্ঠীর গোষ্ঠীর কি আর বলে না, গোষ্ঠীটা কি বলে, ষষ্ঠী পুজো করে দিয়েছে, বিয়ে মানবে না, অন্য কারোর সাথে কোনোদিন মেনেও নেবে না, আর নেয় নাকি তাই তিন বছর ধরে ওর সাথে আমার সম্পর্ক, হুট করে অন্য একজনকে বিয়ে করে আনলে সেটা মেনে নেয়।
মা রেগে গেছে খুব, এবার কি করবো? তার দিয়ে বড় কথা আর কথা বলতে পারছি না, মা ভীষণ রেগে গেছে, দিদি রেগে গেছে।
তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এতটাই।
তো টাটা টাটা টাটা, তাড়াতাড়ি করে ক্যামেরা বন্ধ কর না।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করবে। চলো টাটা।